পে স্কেলের সুপারিশের সময় নিয়ে সর্বশেষ যা জানা যাচ্ছে। আসসালামু আলাইকুম। পে স্কেল নিয়ে আপডেট নিউজে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন। নতুন পে স্কেল প্রণয়নে গঠিত পে কমিশন চলতি ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের চূড়ান্ত সুপারিশ জমা দিতে পারে। ইতিমধ্যে সুপারিশ তৈরির পঞ্চাশ শতাংশের মতো কাজ শেষ করেছে কমিশন। আগামী সপ্তাহে সচিবদের মতামত গ্রহণের পর কমিশন রিপোর্ট চূড়ান্তকরণের দিকে এগোবে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে কমিশনের সদস্য doctor Mohammad Ali Khan the daily ক্যাম্পাসকে বলেন, রিপোর্ট চূড়ান্ত করতে কমিশন কাজ করছে। সব কাজ শেষ করে ডিসেম্বরের শেষ দিকে রিপোর্ট জমা দিতে পারব বলে আশাবাদী। এদিকে নতুন পে স্কেল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পনেরো পৃষ্ঠার একটি সুপারিশপত্র ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়া সুপারিশপত্রে চাকরিজীবীদের গ্রেড বিশটি রাখা হয়েছে। তবে এই সুপারিশকে ভুয়া বলে জানিয়েছে পে কমিশন। ফেসবুকে ব্যাপকভাবে শেয়ার হওয়া এই নথিতে বিভিন্ন গ্রেডের বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট কাঠামো ও ভাতা সংশোধনের যে তথ্য দেওয়া হয়েছে তা কমিশনের অনুমোদিত কোনো নথি নয় বলে জানিয়েছে কমিশন। কমিশন জানিয়েছে, বেতন স্কেলের খসড়া সুপারিশ এখনও চূড়ান্ত হয়নি, কোথাও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, আবার কোনো নথি প্রকাশ বা ফাঁসও করা হয়নি। অথচ ফেসবুকে প্রচারিত নথিতে কমিশনের নাম, লোগো ব্যবহার করে বিভিন্ন গ্রেডে বেতন বাড়ানোর বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে। এসব তথ্য সম্পূর্ণ মিথ্যা এবং সাধারণ সরকারি চাকরিজীবীদের বিভ্রান্ত করার উদ্দেশ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে ডক্টর মোহাম্মদ আলী বলেন যে পনেরো পৃষ্ঠার সুপারিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে, সেটি কমিশনের তৈরি নয়। এমন কোনো নথি আমাদের কাছে নেই, এটি ভুয়া ও বিভ্রান্তিকর। তিনি আরও বলেন, কমিশন দ্রুত সময়ের মধ্যে রিপোর্ট তৈরির কাজ করছে। আমাদের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের মতামত নেওয়া বাকি আছে। আগামী সোমবার কমিশনের সঙ্গে সচিবদের সভা রয়েছে, ফলে যে সুপারিশ ছড়িয়ে পড়েছে সেটি ভুয়া। এদিকে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পর নতুন সরকার এলে এটি বাস্তবায়ন করবেন বলে ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা।
উপদেষ্টার এমন মন্তব্য ভালোভাবে নেননি সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তারা চাইছে বর্তমান সরকারই এটি বাস্তবায়ন করুক। আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে এ বিষয়ে পদক্ষেপ না নিলে আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়ে রেখেছেন তারা। ফলে বিষয়টি নতুন করে জটিলতাও তৈরি হয়েছে। যদিও বিষয়টি অন্তর্বর্তী সরকারই উদ্যোগ নিয়ে পে কমিশন গঠন করায় তাদেরও সদিচ্ছার ঘাটতি নেই বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। গত জুলাইয়ের শেষ দিকে সাবেক অর্থ সচিব জাকির আহমদ খানকে সভাপতি করে তেইশ সদস্যের জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করে সরকার। প্রজ্ঞাপনে উল্লেখ ছিল, কমিশনের প্রথম সভার তারিখ থেকে ছয় মাসের মধ্যে তাদের প্রতিবেদন সরকারের কাছে জমা দিতে হবে। দীর্ঘ বিরতির পর সরকারি কর্মজীবীদের নতুন বেতন কাঠামো তৈরির জন্য এ কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। অথেন্টিক নিউজের আপডেট পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।